কি বলবেন এই ব্যাপারে?
কি বলছে?
সিপিআইএম এবং কংগ্রেসের কোনোদিনই জোট ছিল না, তারা একসঙ্গে থাকেনি এবং আজকে সুদীপ রায়।
বিলম্বে বোধোদয়, বিলম্বে বোধোদয়, কিন্তু আমি এখনো বিশ্বাস করি না। আগে রাজ্যের মানুষের কাছে এতদিন ধরে যে এই যে বলছেন জোট ছিল না, গত বিধানসভা নির্বাচনে কি ছিল? গত বিধানসভা নির্বাচনে যে জোট ছিল, এই যে জোট করেছে এর জন্য রাজ্যবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত। বিশেষ করে কংগ্রেস কর্মী যারা খুন হয়েছিল, এবং কংগ্রেস কর্মী খুন হয়েছে, বিজেপি কিন্তু কংগ্রেস কর্মী দেখছে না যে ওই সময় সিপিএমের আমলে হোক কংগ্রেসের আমলে হোক যারা সন্ত্রাসে, রাজনৈতিক সন্ত্রাসে নিহত হয়েছে, তাদের প্রত্যেক পরিবারে যদি উপযুক্ত ব্যক্তি থাকে এবং যদি প্রমাণিত হয় যে এটা সন্ত্রাস, রাজনৈতিক সন্ত্রাসে হত হয়েছে, তাহলে তাকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তখন কিন্তু বিজেপি ছিল না, তারপরেও কিন্তু ভারতীয় জনতা পার্টি যে বলছি সবকা সাথ সবকা বিকাশ, এটা এদের প্রতিফলন। এর মধ্যে বেশ কয়েকজন, আমি যতটুকু জানি একুশ জনের মতো এরকম চাকরি পেয়েছে, এবং এরা কিন্তু আমার হ্যাঁ ভারতীয় জনতা পার্টির দু একজন পেয়েছে, কিন্তু বেশিরভাগ সন্ত্রাসে যারা নিহত হয়েছিল এর মধ্যে কংগ্রেস কর্মীরা পেয়েছিল। সুতরাং যেসব কংগ্রেস কর্মীরা নিহত হয়েছিল রাজনৈতিক সন্ত্রাসে, তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। এখন এসব বললে হবে না জোট করিনি, জোট হয়নি। এরা জোট হয়েছে সবাই জানে, আপনিও জানেন। আপনি কি উত্তর আমার থেকে চাইবেন? জোট হয়েছে সবাই জানে। যদি ঠিক যদি এখন তাদের সাথে জোট না করে, তাহলে আমি বলবো বিলম্বে বোধোদয়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।